কোন সূরায় সতেরো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক সূরাতুল আরাফ, খ সূরাতুল আম্বিয়া, গ সূরাতুল বাকারা, ঘ সূরাতুল আনআম। এখানে এমন একটি সূরা রয়েছে যেখানে সতেরো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে।
ফিফটি ফিফটি চান্স এটা চাচ্ছি।
ফিফটি ফিফটি চান্স নিতে চাচ্ছেন?
জি।
সোহেল রানা ভাইকে ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। জি, সূরাতুল বাকারা, সূরাতুল আনআম, দুটো অপশন আমাদের সামনে আছে।
উত্তরটি হচ্ছে ঘ, সূরা আল আনআম।
ঘ সূরাতুল আনআম লক করে দেব?
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ঠিক তো? বুঝে শুনে বলছেন? ইনশাআল্লাহ লক করে দেয়া হোক ঘ সূরাতুল আনআম। সূরাতুল বাকারা সবচেয়ে বড় সূরা, এই সূরাতেই তো সম্ভাবনা।
না,
আপনি বললেন ঘ সূরাতুল আনআম। আমরা দেখি যে উত্তরটি কি হয়েছে।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন সেই উত্তরটি সঠিক।